হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, থাম্বনেইল দেখে হয়তোবা বুঝতে পারতেছেন বা প্রোডাক্ট দেখে বুঝতে পারতেছেন যে আমার সামনে এটা কি। এটা হচ্ছে যে আপনার মধু। এই মধুর উপকারিতাগুলো কি, আজকে মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব।
বিশেষ করে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন নিত্য নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর আমার এখানে দেখা যাচ্ছে যে আপনারা কি কি মধু পাবেন। আপনারা চাইলে এখান থেকে আপনারা খুচরা পাইকারি নিতে পারবেন মধু, যে কোনো মধু আপনারা চাইলে আমার এখান থেকে আপনারা পাবেন। মধুর উপকারিতাগুলো কি, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। মধুর উপকারিতা: হৃদরোগ প্রতিরোধ করে, রক্তনালী প্রসারণের মাধ্যমে রক্ত সঞ্চালনে সহায়তা করে। মধুর রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা, যা দেহকে নানা ঘাত প্রতিঘাতের হাত থেকে রক্ষা করে। অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধ করে এবং কোষকে ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে। মধুর ক্যালোরির রক্তে হিমোগ্লোবিন পরিমাণ বাড়ায়, ফলে রক্তবর্ধক হয়। শরীরে বিভিন্ন ধরনের নিঃসরণ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং উষ্ণতা বৃদ্ধি করে। ভিটামিন বি কমপ্লেক্স এবং ক্যালসিয়াম সমৃদ্ধ মধুর স্নায়ু এবং মস্তিষ্কের কলা সুদৃঢ় করে। মধুতে স্টার্চ, ডাইজেস্টিভ এনজাইমস এবং মিনারেলস থাকায় চুল ও ত্বক ঠিক রাখায় অন্যান্য ভূমিকা পালন করে এই মধু। গলা ব্যথা, কাশি, হাঁপানি এবং ঠান্ডাজনিত রোগের বিশেষ উপকার করে এই মধু। দুর্বল শিশুদের মুখের ভিতর পচনশীল ঘার জন্য উপকারী মধু। আলসার ও গ্যাস্ট্রিক রোগের জন্য অত্যন্ত উপকারী এই মধু। বার্ধক্য অনেক দেরিতে আসে এই মধু খেলে। মধু কোষ্ঠকাঠিন্য দূর করে, ক্ষুধা, হজম শক্তি এবং রুচি বৃদ্ধি করে, দৃষ্টি শক্তি ও স্মরণ শক্তি বৃদ্ধি করে, দাঁতকে পরিষ্কার ও শক্তিশালী করে, শরীর ও ফুসফুসকে শক্তিশালী করে, জিহ্বায় জড়তা দূর করে। মধু মুখের দুর্গন্ধ দূর করে। মধু দেখা যাচ্ছে যে আপনার বাতের ব্যথা উপশম করে, মাথা ব্যথা দূর করে, রক্ত পরিশোধন করে। আপনারা যারা খাঁটি মধু সংগ্রহ করতে পারতেছেন না, আপনারা চাইলে আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। সুন্দরবনের মধু, কালোজিরা ফুলের মধু, ধনিয়া ফুলের মধু, সরিষা ফুলের মধু, যেটা আপনার খলিশা ফুল, সেটা হচ্ছে যে আপনার সুন্দরবন। আপনারা চাইলে অরিজিনাল সুন্দরবনের মধু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এখানে কোন ধরনের মধুগুলো আপনারা পাবেন, এটা হচ্ছে যে আপনার ধনিয়া ফুলের মধু, ধনিয়া ফুলের মধু পাবেন। এরপর হচ্ছে যে আপনার কালো জিরা ফুলের মধু আপনারা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার খলিশা ফুল, অর্থাৎ হচ্ছে যে আপনার সুন্দরবনের মধু, যেটা হচ্ছে আপনার সুন্দরবনের মধু। যারা সুন্দরবনের মধু নিতে চান, খাঁটি মধু পাচ্ছেন না, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সুন্দরবনের খাঁটি মধু পাবেন। আর আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন নতুন ভিডিও দেখতে পাশে থাকবেন।